প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Registrypara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সিজারিয়ান অপারেশনের পর আমাদের মায়েদের যে পেট ঝুলে থাকে বা অ্যাবডোমিনাল ফ্যাট থাকে, পেটের মধ্যে চর্বি জমে, এই চর্বি বা অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং যেটাকে বলা হয়, পেট ঝুলে যাওয়া কিভাবে স্বাভাবিক করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কিছু ব্যায়াম আপনাদেরকে দেখাবো, যে ব্যায়ামগুলি আপনি বাসায় নিয়মিত করলে আপনার পেটটা আবার স্বাভাবিক অবস্থায় চলে যাবে। তার আগে আমরা একটু জানতে চাই যে এই যে সিজারিয়ান অপারেশনের পর পেটটা ঝুলে যায় কেন? তো প্রিয় দর্শক, আসলে বিভিন্ন কারণে পেট ঝুলে যেতে পারে। প্রথমত হচ্ছে যে যখন একজন মা গর্ভবতী অবস্থায় থাকেন তখন তার পেটে বাচ্চা যখন বড় হতে থাকে তখন পেটের চামড়া এবং পেশিগুলি আস্তে আস্তে প্রসারিত হয়, ঢিলে হয়ে যায় এবং ডেলিভারির পরও সেই প্রসারিত চামড়া বা পেশিগুলো আবার আগের অবস্থায় ফিরে আসতে অনেক সময় লাগে, কারণ দুর্বল হয়ে যায় পেশিগুলি। দ্বিতীয় কারণ হচ্ছে যখন সিজারিয়ান অপারেশন করা হয় তখন এই যে পেটের মাংসপেশি কেটে ফেলা হয়, যখন কাটা মাংসপেশিগুলি সাধারণত দুর্বল থাকে, ফলে অপারেশনের পরও টেনে ধরে পেটটাকে যে ধরে রাখবে বা টেনে রাখবে সেই ক্ষেত্রে শক্তিটা কম পায়, ফলে পেটটা ঝুলে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে এই অপারেশনের পরে দেখা যায় পেটের মধ্যে চর্বি জমে। কারণটা হচ্ছে যে আপনার এইটা চর্বি জমার যে মূল কারণ সেটি হচ্ছে যে অপারেশনের পরে কিন্তু মায়েরা ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ ফিজিক্যালি অ্যাক্টিভিটি লেভেলটা তাদের খুবই কম থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে হরমোনাল পরিবর্তন হয় এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে দেখা যায় যে পেটের মধ্যে চর্বি জমে থাকে। আরেকটি কারণ হচ্ছে যে অপারেশনের পরে যে ব্যায়াম করা দরকার মাংসপেশিগুলাকে শক্তিশালী করার জন্য, বিশেষ করে পেটের এবং পিঠের মাংসপেশিগুলাকে, সেই ব্যায়াম কিন্তু অধিকাংশ মায়েরাই সাধারণত করেন না, যে কারণে তাদের পেটটা ঝুলে থাকে। এই ঝুলে থাকা পেট আপনার শুধু সৌন্দর্য নষ্ট করে তাই নয়, এটা কিন্তু আপনার শারীরিক অনেক ক্ষতিকর প্রভাব ফেলে। যেমন যাদের পেট ঝুলে থাকে বা অতিরিক্ত চর্বি থাকে তাদের ক্ষেত্রে কোমরে ব্যথা হতে পারে, তাদের ক্ষেত্রে হাঁটু ব্যথা হতে পারে, পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে এবং অনেক সময় দেখা যায় এই অ্যাবডোমিনাল ফ্যাটের কারণে লিভারের ক্ষতি হতে পারে, হার্টের ক্ষতি হতে পারে, হ্যাঁ আবার ডায়াবেটিস হতে পারে। এরকম অনেক জটিল জটিল রোগে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এখনই আপনাকে এই বিষয়টি গুরুত্ব দিতে হবে, কিভাবে আমরা এই ঝুলে থাকা পেটকে স্বাভাবিক করতে পারি অথবা পেটের চর্বি কমিয়ে ফেলতে পারি। প্রিয় দর্শক, চলুন আমরা দেখি কি এক্সারসাইজ আমরা বাসায় নিয়মিত করলে আমাদের এই পেট আবার স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে। চলুন প্রিয় দর্শক আমরা দেখি। এই এক্সারসাইজগুলি করার জন্য আমরা এরকম বিছানায় শুয়ে পড়ব। বিছানায় শুয়ে পড়ে আমরা এরকম পাটা উপরের দিকে পাঁচ সেকেন্ড ধরে রাখবো, এটাকে লেগ রেজ এক্সারসাইজ বলা হয়। আবার এই পা পাঁচ সেকেন্ড ধরে রাখবো। এইভাবে দুই পায়ে আমরা দশ বার করে এরকম এক্সারসাইজ করব। দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে আমরা এভাবে হাঁটু ভাঁজ করব, ভাঁজ করে আমরা আস্তে আস্তে কোমরটাকে এরকম উপরের দিকে ধরে রাখবো পাঁচ সেকেন্ড, দেন আবার আস্তে আস্তে আমরা কোমরটাকে নামিয়ে ফেলবো। এভাবে আবার উপরের দিকে ধরে রাখবো, এটাকে ব্রিজিং এক্সারসাইজ বলা হয়। এভাবে আমরা দশ বার কোমরটাকে উপরের দিকে তুলে ধরবো। এর সাথে পরবর্তীতে যখন এটা আমাদের সহজ হয়ে যাবে, এর সাথে আরেকটি এক্সারসাইজ আমরা যোগ দিতে পারি। এভাবে কোমর উঁচু করে আস্তে আস্তে পাটাকে এরকম সোজা করব, ঠিক আছে? পাঁচ সেকেন্ড ধরে রাখবো, আবার আস্তে আস্তে কোমরটা নামিয়ে ফেলবো। এভাবে দুই পায়েই আমরা দশ বার করে এই এক্সারসাইজটি করতে পারি। আরেকটি এক্সারসাইজ হচ্ছে, এটাকে বলা হয় পেলভিক টিল্ট এক্সারসাইজ। আমরা এই যে কোমরের যে পেলভিসটা আছে এটাকে আমরা এরকম সামনের দিকে আনবো, আবার পেছনের দিকে নিব, আবার সামনের দিকে আনবো, আবার পিছনের দিকে নিব। এভাবে আমরা দশ বার এই এক্সারসাইজটি করতে পারি। সাথে আমরা যে এক্সারসাইজটি করতে পারি প্লাঙ্ক এক্সারসাইজ। এভাবে আস্তে আস্তে আমরা উপর হয়ে শুব, এরকম উপর হয়ে শুয়ে আমরা এরকম প্লাঙ্ক এক্সারসাইজ বলা হয় এটাকে। এভাবে তিরিশ সেকেন্ড ধরে রাখবো। এই এক্সারসাইজগুলি যদি আমরা নিয়মিত করি বাসায় বসে, তাহলে আমাদের অ্যাবডোমিনাল মাসলগুলি আস্তে আস্তে শক্তিশালী হবে, ফ্যাট আস্তে আস্তে চর্বি কমে যাবে এবং আমাদের ঝুলন্ত পেটটা আস্তে আস্তে স্বাভাবিকের দিকে চলে আসবে। এই এক্সারসাইজগুলির সাথে আরও যেটা করতে হবে, প্রতিদিন আমাদের কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট জোরে হাঁটার অভ্যাস করতে হবে। অন্তত সপ্তাহে পাঁচ দিন মিনিমাম আমাদের এই হাঁটাটা হাঁটতে হবে। এটাকে আমরা বলা হয় ব্রিস্ক ওয়াকিং বা জোরে হাঁটা, একটু ঘাম জড়িয়ে হাঁটতে হবে। এর সাথে যেটি খুবই জরুরি সেটি হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুম হতে হবে। তারপরের যে বিষয়টি আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আর এর সাথে আমাদের সুষম খাবার, পরিমিত পর্যায়ে আমাদের খাবার খেতে হবে। পরিমিত মানে হচ্ছে যে আমাদের দৈনন্দিন যে পরিমাণ ক্যালোরি খরচ হয় তার চেয়ে কিছু কম ক্যালোরি ক্যালকুলেশন করে সুষম খাদ্য আমাদের খেতে হবে। এই খাদ্যের বিষয়ে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে যদি আপনি খাবারটা খান তাহলে এই ধরনের পেট কমাতে অনেক সহায়ক হবে। আর এক্সারসাইজ অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক অথবা একজন এক্সারসাইজ ফিজিওলজিস্টের পরামর্শ নিয়ে যদি আপনি করেন তাহলে আপনার ঝুলন্ত পেট আবার স্বাভাবিক হয়ে যাবে, পেটের চর্বি কমে যাবে, আপনার শারীরিক ফিটনেস বাড়বে, মানসিক দুশ্চিন্তা দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।